আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দালাল এই শব্দটার সাথে আমরা বাংলাদেশি প্রত্যেকটা নাগরিকই কিন্তু সংযুক্ত রয়েছি, কারণ এই শব্দটা জানি না এমন কোনো মানুষ কিন্তু বাংলাদেশে নেই। এই দালাল অর্থটা কি? দালাল অর্থটা হচ্ছে আপনার যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো অন্যর মাধ্যমে আপনি করে নেওয়ার যেই মাঝখানের একটা প্রতিপক্ষ, সেই প্রতিপক্ষকে কিন্তু দালাল বলা হয়। আর এই দালালদের কারণে আমাদের বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়। যেমন আমরা নিজেদের এনআইডি, নিজেদের জন্ম নিবন্ধন, নিজেদের পাসপোর্ট ইত্যাদি বিভিন্ন বিষয়বস্তুগুলো রয়েছে যারা আমাদের অধিকার রয়েছে বাংলাদেশি নাগরিক হিসাবে, সেই অধিকার থেকে আমরা যখন বঞ্চিত হয়ে যাই তখনই কিন্তু দালালের শরণাপন্ন হই। আর এই দালালের শরণাপন্ন হলে আমাদের আর্থিক কিছু ক্ষতি হয়। আর্থিক ক্ষতির কারণে আমরা কিন্তু সেই কাজগুলো, যে কাজগুলো আমাদের অধিকার, সেই কাজগুলো আমরা করতে পারি। যেমন আমাদের এনআইডি থেকে শুরু করে পাসপোর্ট পর্যন্ত এবং বিভিন্ন ধরনের ধাপ রয়েছে, আরও ভিসা পর্যন্ত কিন্তু দালাল পর্যন্ত প্রযোজ্য হয়। কারণ আমরা যেহেতু প্রবাসী, প্রবাসরাই একমাত্র দেশের সম্পদ। এখন প্রবাসীদের সাথেই যদি এই দালালি একটা আচরণে লিপ্ত থাকে, সেটা কিন্তু আসলে মেনে নেওয়া অনেকটাই অসম্ভব। কারণ প্রবাসীরা চাইলে রেমিটেন্স বন্ধ করে দেশকে অচল করে দিতে পারে, প্রবাসীরা চাইলে রেমিটেন্স পাঠিয়ে দেশকে সচল করে রাখতে পারে। তো এখন এই প্রবাসীদের সাথেই কেন এই দালালি বাটপারি? এই দালালি বাটপারিটা প্রত্যেকটা প্রবাসী কিন্তু বন্ধের একটা হুঁশিয়ারি দিয়েছে। সেজন্য বর্তমান সরকারকে বলবো, আপনারা এই দালালি সিস্টেমটা একেবারেই বাতিল করে দিবেন। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, মায়ানমার, নেপাল এবং পাকিস্তান রয়েছে। সেই পার্শ্ববর্তী দেশ থেকে যখন বিদেশে তারা আসে তাদের কত টাকা লাগে এবং আমরা যখন বিদেশে আসি আমাদের কত টাকা লাগে, এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে বিবেচনা করে দেখতে হবে। কারণ দেশের সম্পদ হচ্ছে প্রবাসীরা। যেহেতু প্রবাসীরা এত বড় একটা ভূমিকা পালন করতেছে, সেহেতু তাদের এই যে এনআইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা ভিসা নেওয়ার ক্ষেত্রে কেন তৃতীয় পক্ষ মানে দালাল থাকবে, এটা কি জন্য থাকবে? আর এই যে দালালগুলো রয়েছে, এই দালালগুলোর খপ্পরে আমাদের প্রবাসীরা পড়তেছে, আমাদের বাংলাদেশি নাগরিকরা পড়তেছে। এখন সেরকম কোনো মাধ্যম নেই যে আমরা তাকে বলতে পারবো যে এই ধরনের সিচুয়েশনে আমি পড়েছি ওই অমুক লোকের কারণে। এখন এই ধরনের কথাবার্তাও যদি বলি, পরবর্তীতে আমাদের উপরে কিন্তু একটা হুমকি স্বরূপ একটা পদক্ষেপ নেয় দালালরা। এখন দালালদের জন্য আমরা কোনো কিছু কিন্তু করতে পারতেছি না। তাই প্রত্যেকটা সেক্টরে যাতে দালাল মুক্ত থাকে, এটাই প্রবাসীদের একমাত্র দাবি। বিশেষ করে আমরা যাতে পাসপোর্ট করতে পারি, সরকারি যে ফিটা রয়েছে সেই ফি প্রদান করে। যেমন আমরা যদি 5 বছরের পাসপোর্ট করতে চাই তাহলে 4025 টাকা, আমাদের এই 4025 টাকাই যাতে খরচ হয়। এবং আমরা যদি 10 বছরের পাসপোর্ট করতে যাই পাসপোর্ট অফিসে 5750 টাকা, এই টাকাটাই যাতে খরচ হয়, বাড়তি কোনো টাকা যাতে খরচ না হয়। সেটার বিষয়ে আপনাদের একটু মানে যারা সরকার পদে রয়েছেন তাদের উপরে কিন্তু আমাদের জোর একটা দাবি রয়েছে, আর এই দাবিটা আপনাদেরকেই বাস্তবায়ন করতে হবে। কোনো প্রকার দালালের কারণে আমরা পাসপোর্ট অফিসে যখন যাই তখন কিন্তু এই পাসপোর্টটা করতে পারি না, দালালদের চক্করে পড়ে। পাসপোর্ট অফিসে গেলে যে কোনো একটা ভুল ধরে আমাদেরকে বের করে দেয়। প্রত্যেকটা পাসপোর্ট অফিসে কিন্তু এইরকম সিস্টেমে বহাল করে। এখন আমরা হচ্ছি প্রবাসী, প্রবাসীদের যে একটা প্রফেশনাল, সেই প্রফেশনালটা কিন্তু পাসপোর্ট অফিসের যে অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে সেখানে কিন্তু দেওয়া নেই। হয়তো লেবার যদি আমরা সিলেক্ট করি তখন বলে আপনি কি জন্য লেবার দিয়েছেন, লেবারের উপরে একটা ডকুমেন্ট আনেন। এটা কিন্তু একটা বড় ধরনের একটা, আমি বলবো যে এটা আমাদের প্রবাসীদের জন্য বড় ধরনের একটা সমস্যা, আর এই সমস্যাটা সমাধান করা অত্যন্ত জরুরি। পাসপোর্ট অফিসের যে সকল কর্মকর্তারা বসে আছে তারা কিন্তু প্রত্যেকেই দালাল, কারণ তাদের কারণে আমরা কিন্তু পাসপোর্ট করতে পারি না। আমাদের পাসপোর্ট আমরা সূক্ষ্মভাবে আমাদের এনআইডি অনুযায়ী আবেদন করার পরেও তারা যে কোনো একটা ভুল বের করে আমাদেরকে হয়রানি করার শিকার করে, মানে হয়রানি করে, যাতে আমরা বারবার ফেরত যাওয়ার বদলে দালাল ধরি। দালাল ধরলে তারও একটু লাভ, দালালেরও একটু লাভ, মানে দালালের সাথে সরকারি কর্মকর্তারা অনেকটা জড়িত। আর এই জড়িত থাকার কারণে আমাদের যে সাধারণ মানুষ এবং সাধারণ প্রবাসী রয়েছে যারা অনেকটাই এই বিষয়গুলোর সাথে অভ্যস্ত না, তাদেরকে কিন্তু মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট দিয়ে তারপরে এই বিষয়বস্তুগুলো পরিচালনা করতে হয়। তো এটা হচ্ছে একটা বিষয়। প্রবাসীদের এনআইডি নিয়েও কিন্তু অনেকটাই জটিলতা। যখন আমরা বিদেশে আসি 5 বছর কিংবা 10 বছর পরে যখন আমরা বিদেশ থেকে বাংলাদেশে আসি, আমাদের এনআইডি কার্ড কিন্তু আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। এই ডকুমেন্টটা বাংলাদেশে চলার পথে অনেক সময় লাগে। ব্যাংক, বিমা, অফিস, আদালতে এই যে এনআইডি কার্ড ছাড়া কিন্তু আমাদের যে বিষয়বস্তুগুলো থাকে সেগুলো কিন্তু পরিচালনা করা অনেকটাই হুমকির মুখে পড়ে যায়। আর সেই জন্য যখন আমরা এনআইডি করার জন্য বিদেশ থেকে আসছি, এনআইডি করব, সেই এনআইডির আবেদন করেছি। এখন এই আবেদনটা নিয়ে যখন আমরা নির্বাচন কমিশনারের রুমে যাই, তখন দেখা যায় যে এটার ভুল ওইটার ভুল, বিভিন্ন ধরনের ভুল ধরে। ভুল ধরার কারণে আমরা কিন্তু সেখান থেকেও একটা হয়রানির শিকার হই। তারপরে কি করি, টাকার মাধ্যমে সেই এনআইডিটা করার চেষ্টা করি। প্রত্যেকটা নাগরিক আসলে এই যে স্বৈরাচারীর কারণে কিন্তু এই বিষয়গুলো বলতে পারিনি, আমরাও কিন্তু বলতে পারিনি। আমাদের প্রবাসীদেরকেও কিন্তু বাংলাদেশ সরকারের একেবারেই ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে হুমকি দেওয়া হয়েছে, কোনো প্রবাসী সরকারের বিরুদ্ধে কথা বললে, মানে সত্য কথাও যদি হয়, সরকারের বিরুদ্ধে যদি যায়, সে কারণে তার পাসপোর্ট বাতিল করে দেওয়া হবে। এটা কিন্তু একটা হুমকি ছিল। তবে এখন যেহেতু সরকার পরিবর্তন হয়ে গেছে, আমি আশা করব বর্তমান সরকারের কাছে যে এই ধরনের সমস্যা যাতে আমাদের প্রবাসীরা না পড়ে, কারণ প্রবাসীরা কিন্তু দেশের সম্পদ, প্রবাসীরা কিন্তু এই দেশ রক্ষার্থে অনেকটাই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করতেছে। যেমনটা হচ্ছে নিজের ফ্যামিলিকে রেখে বিদেশে থাকা, এটা কিন্তু অনেকটাই কষ্টসাধ্য একটা ব্যাপার। আর এই যে বিদেশে থাকতেছে, তারা দেশের স্বার্থে কিন্তু থাকতেছে। দেশে যদি টাকা পাঠায়, সেই টাকাটা কিন্তু রেমিটেন্স আকারে কিন্তু জমা হচ্ছে। যেহেতু রেমিটেন্স বাংলাদেশের একটা সম্পদ, সেজন্য কিন্তু প্রবাসীরাও কিন্তু বাংলাদেশের একটা সম্পদ। আর এই সম্পদ যেখানেই যাবে, যাতে কোনো ধরনের সমস্যা না হয়, সেটা কিন্তু দেখার দায়িত্ব একমাত্র সরকারের। সেজন্য আমি অনুরোধ করে বলবো, দালাল মুক্ত বাংলাদেশ চাই। যখন আমরা বিদেশে আসব, যাতে 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা আমাদের খরচ না হয় মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে আসার জন্য। এটাও কিন্তু আপনাদের একটু দেখতে হবে, কারণ বাংলাদেশে এমনও এজেন্সি রয়েছে একই ভিসা বিভিন্ন মানুষের কাছে বিক্রি করতেছে, বিভিন্ন প্রবাসীর কাছে বিক্রি করতেছে। একজনের কাছ থেকে 2.5 লাখ নিচ্ছে, আরেকজনের কাছ থেকে 3 লাখ, আরেকজনের কাছ থেকে 5 লাখ, বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্ন অঙ্কের অ্যামাউন্ট কিন্তু হাতিয়ে নিচ্ছে। আর এটা বলার মতো আমাদের কোনো মাধ্যম না থাকার কারণে কিন্তু আমাদেরকে আসতে হচ্ছে। যাতে টাকা ছাড়া বিদেশ আসা যায় সেই রকম ব্যবস্থা আমাদেরকে করতে হবে, সেই রকম উদ্যোগ নিতে হবে। হতে পারে ইন্টারভিউয়ের মাধ্যমে, তবে অবশ্যই আপনারা দক্ষ কর্মী যদি পাঠাতে চান টাকা ছাড়া, সেই রকম একটা প্ল্যাটফর্ম গড়ে তোলার চেষ্টা করেন। বোয়েসেলের মাধ্যমে হয়তো অনেক সময় আমাদের প্রবাসীরা টাকার ছাড়া আসতে পারে, সেরকম বোয়েসেলের মতোই কিছু প্রতিষ্ঠান খুলে দেন, কারণ আমাদের তো বোয়েসেলের মাধ্যমে অল্প কিছু লোক বিদেশে পাড়ি জমাতে পারে। বেশি সংখ্যক লোকের আমাদের যেহেতু চাহিদা রয়েছে অন্য বিশ্বের বিভিন্ন দেশে, সেই ক্ষেত্রে আমাদের এই প্ল্যাটফর্মগুলো বাড়াতে হবে এবং সেই দাবি আমি আপনাদের কাছে জানাচ্ছি, যাতে টাকা ছাড়া আমরা যে কোনো দেশে প্রবেশ করতে পারি কাজের উদ্দেশ্যে। তো আশা করি আপনারা এই বিষয়গুলো নিয়ে কাজ করবেন, সেই প্রত্যাশায় আজকের এই ভিডিওটি শেষ করতেছি। ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, যারা দেখলেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ প্রবাসীদের দাবি নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি করা। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।